আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম মুন্সিগঞ্জ দিঘিরপাড় দিঘিরপাড় বাজারের নদীর ঘাটে। বিকালের সময় একটু ঘুরতে বের হলাম। এই বর্ষার একটা ছোট্ট ভিডিও করলাম। ছোট্ট ভিডিওটা দেখেন, হয়তো ভালো লাগতেও পারে। বর্ষার পানি মোটামুটি ভালো বেড়ে গেছে, নদীতেও খুব পানির চাপ, পানিরও খুব স্পিড। বাজারটাও একেবারে নদীর পাড়ে পড়ে গেছে। সরকারের তরফ থেকে বালুর বস্তা ফালানো হয়েছে, সিমেন্টের ব্লক ফালানো হয়েছে। এই যে ওইটা বড় নদীর মুখ, এইখান দিয়ে পানিটা আসে, পানিটা এসে এইদিকে আমাদের এই বাজারের দিকে আসে। তো এইখানে একটা পানির একটা স্পিড হয়, তো জানি না এই স্পিডে পানির এই স্রোতে বাজারটা কতদূর টিকবে। তবে পানি উন্নয়ন বোর্ড এমনকি আমাদের এই এলাকার চেয়ারম্যানকে বলছি, চেয়ারম্যান সাহেবকে বলছি, অন্তত এখানে ব্লক বা বালুর বস্তা আরও হেভি করে ফেলাইতে হবে, অন্তত যাতে এই বাজার, বাজারের পাশে যে একটা গ্রাম আছে রাখিরকান্দি, এগুলো যাতে টিকে, মানুষ যাতে বসবাস করতে পারে। কারণ আপনারাই পারেন এটা রক্ষা করার জন্য।
আসসালামু আলাইকুম।
আর এটা হচ্ছে দিঘিরপাড় বাজারের মাছ বাজার, পাইকারি যে সকালে মাছ বেচা কিনা হয় সেই বাজার এটা।
আমরা এখন আছি মুন্সিগঞ্জ দিঘিরপাড় বাজার। এটাই হচ্ছে দিঘিরপাড় বাজারের মাছ বাজার।
দেখতে থাকুন বন্ধুরা।
সকালে এই এলাকা থাকে মাছে পুরা পরিপূর্ণ। এখানেই মাছ বেচা কিনা হয়। যদিও বিকালের সময় একেবারে নীরব। এটাই হলো মাছের আড়ত, মাছ বাজার,
দেখুন এই পাশে কত ভেঙে গেছে, একদম নদীর কাছেই ব্লক বস্তা ফেলানো। পানির যে স্রোত, এগুলো টিকবে কি না তাও সন্দেহ।
দিঘিরপাড় বাজার,
খুব ভয়। এই জায়গার মানুষ রাত্রে যখন দোকান বন্ধ করে যায় তখন আতঙ্কে থাকে যে সকালে দোকানটা যায় দেখবো কিনা, কারণ এরকম ঘটনা ঘটেছে এই দিঘিরপাড় বাজারে।
বাজারের ঘাট এটা। পুরো বর্ষা, পানি পুরো থই থই করে। দোকান
বিকালে যেরকম কামাইরা পট্টি আছে একটা, কামারেরা কাজ করে, বিকালে দোকানপাট কাজ করে বন্ধ করে গেছে, সকালে আয় দেখে ওনাদের দোকান নাই।
বাজার খুব রিক্সা অবস্থা। এই যে এদিকে ভাঙছে, এই কোনার দোকানগুলো খুব ভয়াবহ আছে, পানির প্রচুর স্রোত।
একসাথে সম্পূর্ণ পুরো এরিয়া হঠাৎ করে পানির নিচে ডুবে গেছে। তো এরকমও ঘটনা অলরেডি হয়েছে। তো এখানকার মানুষও এরকম আতঙ্কে থাকে যারা একেবারে কর্নারে দোকান।
বিকালের সময়।
আল্লাহ সবাইকে মঙ্গল করুক। দেখতে থাকুন বন্ধুরা।
সন্ধ্যার আগ মুহূর্তে একটি ভিডিও তোমাদের জন্য তৈরি তৈরি করলাম, দেখতে থাকো বন্ধুরা।
বিকালে একটু হাঁটতে বের হলাম বাজারে, নদীর ঘাটে।
আমরা এখন আছি দিঘিরপাড় বাজার, নদীর পাড়েই, এই সামনেই দিঘিরপাড় বাজারের একটি ঘাট আছে, সেই ঘাটের কাছে আমরা আছি।
এগুলো মনে হয় সিমেন্টের বস্তা।
এখান থেকে ট্রলারগুলো যাত্রী নিয়ে সখীপুর, শরীয়তপুর, তারপরে কাছিকাটা,
হুম হুম
নপাড়া এদিকে যায়। লাইনের ট্রলার আছে, এমনকি চাইলে আপনি রিজার্ভ করেও নিতে পারবেন।
হ্যাঁ, ভালো আছেন না? হ্যাঁ।
রিজার্ভ করে নিলে দ্রুত যেতে পারবেন, আর যদি লাইনের ট্রলার হয় তাহলে দেরি হবে। যেরকম এই যে একটা আসলো, কাছিকাটা থেকে আসলো যাত্রী নিয়ে। এই যে সামনে এটাই হলো দিঘিরপাড় বাজারের নদীর ঘাট। তবে দেখেন এইখানে ওই ঘাটলাটাও খুব ভয়াবহ অবস্থায় আছে। তবে আমি এই এলাকার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করব, যাতে ওনারা অন্তত এই বাজারটা ভালো করে নিয়ন্ত্রণ করে দেয়, ভালো করে ব্লক দিয়ে বেড়িবাঁধ সিস্টেম করে দেয়, যাতে বাজারটা রক্ষা পায়। বেশ কিছুদিন আমি বেশ কিছুদিন আগে নপাড়ায় গেছিলাম। নপাড়াতেও কত সুন্দর করে বেড়িবাঁধ সিস্টেম করে বেড়িবাঁধ সিস্টেম করে ওদিকে বেঁধে দিয়েছে। তবে আমি চাই আমাদের দিঘিরপাড় এই এরিয়াটাও এরকম সিস্টেম করে খুব দ্রুত বেঁধে দেওয়া হোক, যাতে দোকান প্লাস আমাদের এইখানে এলাকার গ্রাম যাতে রক্ষা পায়, কেউ যাতে জমি হারা আর নদী ভাঙা না হয়। আমরা উপর মহলের কাছে দৃষ্টি আকর্ষণ করব যাতে এই এই দিঘিরপাড় বাজারের একটা বাজার।
এটাই হলো দিঘিরপাড় বাজারের নদীর ঘাট। হুম, এই হলো দিঘিরপাড় বাজারের নদীর ঘাট, ঘাটের ব্রিজ। ও নদীর অবস্থা খুবই ভয়াবহ। নদীর যেই স্রোত, বাজার অনেকটাই ভেঙে গেছে। যদি বেড়িবাঁধ না বাঁধে, ব্লক না ফেলায় বেশি করে, তাহলে বাজার আবার ভাঙার সম্ভাবনা আছে।
এইদিকে আসার সমস্যা।
হলো বাজারের মূল মেন রোড। সামনে আগাইলেই দিঘির পাড়ের বাস স্ট্যান্ড, এটা অটো স্ট্যান্ড।
এখানে তো দুজন আর বইতে পারতো, দুজন আর বইতে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। দেখি সামনে আবার একটা ভিডিও করব পুরো নদী নিয়ে, সেখানে ইনশাল্লাহ অনেক ধরনের অনেক ধরনের কথা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।